নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. বাগানে তো অনেক রকমের গাছ আছে, প্রতিটা গাছকে প্রতিদিন দেখা সম্ভব নয়, মাঝে মাঝে আসি। তো মাঝে এসেছিলাম, এসে দেখেছিলাম একটা বিশাল সংকট এই পেয়ারা গাছে, সাদা সাদা মিলিবাগ। আমি ভাবলাম কি করব কি করব ভেবেই আকুল হলাম। দেখো কিছু কিছু পাতাও দেখছো কেটে কেটে খেয়েছে লেদা পোকায়। তো ভাবলাম কি করব কি করব, কি দিয়েছিলাম অবশ্যই জানাবো। দিয়েছি, একবার স্প্রে করেছি, কাজ হয়ে গেছে। আর দেখো দেখতে পাচ্ছ এখানে কালো কালো হয়ে আছে, এই যে দেখছো তো এই জায়গাটায় মোটামুটি এই জায়গাটায় দেখো কালো কালো হয়ে আছে। এগুলো সেরে গেছে। আর কি কি খাবার দিয়েছি গাছে, পেয়ারা তো আছেই। বারো মাস পেয়ারা আনানোর জন্য কিছু কিছু তো টিপস ফলো করতেই হয়, তো আমি ফলো করব। কি দিচ্ছি চলো দেখাই। আমি বলবো, আমি যেহেতু দুই ধরনের টিপস ইউজ করি, তো এমন একটা জিনিস প্রয়োগ করা হয়েছে যে একটা ডালে প্রায় আটটা ফুল চলে এসেছে। দেখো এই দেখো কি দিয়েছি সেই টিপসটা তোমাদের এমন প্রয়োগ করলাম যে একটা ডালে এতগুলো। বন্ধুরা দেখো দেখো গুপ্ত কিছু জিনিস Hobby Of Sulekha প্রয়োগ করেছে। কি এমন জিনিস প্রয়োগ করা হয়েছে সে টিপসটাও তো বলবো, তার সঙ্গে রাসায়নিকটাও বলবো। আর এই যে পুরনো পাতা দেখছো, সব পুরনো পাতা আমি একদম আবারও এ করে দিচ্ছি, এইরকম করে ফেলে দেবো, কারণ পুরনো পাতা রেখে আমার লাভ নেই। যত পাতা থাকবে ততই আমার অত্যাচার, তাই পুরনো পাতা সব ফেলে দেব। দিয়ে আবারও তোমাদের দেখাবো যে কিভাবে আমি শাখা এনেছিলাম, দেখাবো, অবশ্যই দেখাবো। তো বেশি করে ফল পেতে গেলে আমাদের কিছু গোপন কাজ করতে হবে। তো চলো বলে কি করে। পাতা দেখছো তো, গাছের পাতাগুলো সব ছাড়িয়ে ফেলবে। ছাড়িয়ে ফেলে এর যে অগ্রভাগ একটা করে বেরিয়েছে, এই যে এটাকে কেটে ফেলে দেবে, হয়ে গেল একটা কাজ। তাছাড়া দুই হাত দিয়ে কি করবে, দুই হাত দিয়ে এটাকে একটু একটু ভালো করে মুচকিয়ে দেবে। এভাবে দুই হাত দিয়ে মুচকিয়ে দেবে। আর কি করবে, আর অগ্রভাগটা মাথাটাকে কেটে দিয়ে ভারী একটা কিছু দিয়ে এইভাবে ঝুলিয়ে দেবে, দেখবে তোমার কত ফুল আসছে, তুমি পেয়ারা খেয়ে উঠতেই পারছো না। দর্শক বন্ধু, এইভাবে আমরা পরিচর্যা করব। যখনই আমাদের ফুল আসার সময় হবে তখনই করব। এছাড়া যদি আমরা বারো মাস, এখন কিন্তু বর্ষাকাল না, এখন আমি কিভাবে দেখো পাতাগুলোকে ছাড়িয়ে দিয়ে প্রত্যেকটা ডাল মুচকিয়ে দিয়ে গেলাম। মোটামুটি এটা আমি আজ থেকে চার পাঁচ মাস আগে একটা ভার পদ্ধতিতে করেছিলাম, সেটাতে প্রচুর পরিমাণে শাখা এসেছিল এবং ফলও খেলাম অনেক। এবার নতুন করে আবারও এই পাতাগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে আবারও কি করতে হবে, এইভাবে আমরা অগ্রভাগটাকে কেটে ফেলে দেব আর ডালটাকে ভালো করে ঠিক মুচকিয়ে দেবো। দুই হাত দিয়ে, এক হাত দিয়ে হবে না, দুই হাত দিয়ে মুচকিয়ে দেবো। তাহলে প্রত্যেকটা গাছে এরকম সুন্দর সুন্দর আমরা ফুল পাবো। ঠিক আছে, আমাদের সাদা সাদা যখন দেখলাম অনেক মিলিবাগ হয়েছে, তখন আমি কি করলাম, এই ইমিডা কুড়ি ফোঁটা এক লিটার জলে গুলে একবার মাত্র দিয়েছি, ব্যাস কাজ হয়ে গেছে। তাহলে যদি গাছে যদি গাছে ইনসেকটিসাইড মানে যদি জাপ পোকা বা মিলিবাগ লাগে, তাহলে দর্শক বন্ধু তোমরা এইটা ইউজ করবে, দেখবে একবারেই তো দেখলে তো আমার কতটা সুন্দর হয়ে গেছে পাতা। তোমরা তো জৈবভাবে পেয়ারা গাছের পাতা ফেলা বা যা করার করলে, তাছাড়াও যদি আরও কিছু চাও ফুল, তাহলে মিরাকুলান এক লিটার জলে মোটামুটি দুই মিলিলিটার গুলে স্প্রে করে দাও, তার সঙ্গে একটু বায়োভিটাএক্স দাও, এটাও মোটামুটি দুই মিলিলিটার। তাহলে এই দুটোকে পাঞ্চ করে দিয়ে দেবে, আর তার সঙ্গে এক তার আগে বললাম ইমিডা দেবে। আর আমরা রাসায়নিক সার হিসাবে কী কী দেবো দেখো, দিতে হবে হিউমিক অ্যাসিড, খোলের গুঁড়ো, তারপরে অনুখাদ্য, ফাঙ্গিসাইড, পটাশিয়াম, জিঙ্ক আর বোরন। বোরনটা সবসময় একটা গাছে এক চামচ, পটাশিয়ামটা এক চামচ, জিঙ্কটা অল্প, অনুখাদ্যটাও অল্প, আর ফাঙ্গিসাইড অল্প। এটা এগুলো কেন দেবো আমরা, তোমরা তো জানো বোরন ফুল আনতে সাহায্য করে, ফলটাকেও ধরে রাখতে সাহায্য করে, গুটিটাকেও ধরে রাখতে সাহায্য করে, পটাশিয়াম ফুল আনতে সাহায্য করে, অনুখাদ্য কী করে, সকল মৌলর ঘাটতি চাহিদা পূরণ করে, হিউমিক অ্যাসিড কী করে, এই যে খাবারগুলো দিচ্ছি এই খাবারগুলো নেওয়ার প্রবণতাটাকে বৃদ্ধি করবে, ফাঙ্গিসাইড কী করবে, ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে, জিঙ্কও কী করবে, গাছটাকে সার্বিক পুষ্টি সরবরাহ করবে, আর এটা খোলটা কি করবে, যে নতুন শাখা আনতে সাহায্য করবে। এগুলো কি করতে হবে, সব আমাকে একসাথে মিশিয়ে নিতে হবে।
দিয়ে আমরা কিভাবে প্রয়োগ করব তো চলো দেখো। মেশানো সারটা আগে আমি খুঁড়ে নিলাম, নিয়ে এই মেশানো সারটাকে এইভাবে দেবো। এখানে পেয়ারা গাছের দুরকমভাবে পরিচর্যা করা হলো, একটা পেয়ারার জৈবভাবে আর একটা রাসায়নিকভাবে। দুইভাবেই হবি অফ সুলেখার বাগানে সবসময় দুইভাবেই করা হয়, যেটা কাজে লাগে। শুধু জৈবভাবে কোনো কাজই করা যায় না, জৈব আর রাসায়নিক মিশিয়েই কিন্তু আমি করার চেষ্টা করি দর্শক বন্ধু। তাতে কি হয়, সব কিছুই সাকসেস হয় সব। বিশেষ করে ড্রাগন গাছে তো তোমরা দেখেছো, যারা Hobby Of Sulekha ফলো করো, যে কতটা কতটা ফলন হয়েছিল। অবশ্যই পেয়ারা গাছেও ফলন হবে আশা রাখছি। এভাবে পরিচর্যা করলে যে কোনো গাছই সাড়া দেবে। অবশ্যই সুন্দর করে পরিচর্যা আমাদের করতেই হবে, না হলে কিন্তু আর এই পাতাগুলো থাকলো আমাকে দিতে হবে এবং দিতে হবে। আমার এখানে চারটে প্রজাতির গাছ আছে। এটা আমি একদম নতুন লাগিয়েছি দর্শক বন্ধু, এটা আমার নিজের বাড়িতে তৈরি করা গাছ।
এটা আমার টবের তাই সেভেন গাছ, তাইওয়ান, তাই সেভেন, বারুইপুর, কাশি পেয়ারা, নানা রকমের পেয়ারা গাছ নিয়েই আমার বাগান।
এটা গত বছর গ্রিন ফ্রেন্ডস থেকে পেয়েছিলাম, সাদিয়া নার্সারি। দেখো এখনও ট্যাগ আছে। এটাকে অন্য জায়গায় রোপণ করেছিলাম, বাঁচাতে পারিনি, তারপরে যাই হোক মরেই গেছিলো, আবার তুলে নিয়ে এসে লাগিয়েছি। হবে, নিশ্চয়ই ভালো হবে। আজকের ভিডিওটা এতটাই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুর প্রতি একটা আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন তথ্য পেতে বেল আইকনটাকে প্রেস করে দেবে। আজকে আসি, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো।